এবার কিশলয় বিভাগ ওই বীর পুরুষের দেশে। শুধু তো রবীন্দ্রনাথের কবিতায় নয়, বারে বারে বিভিন্ন কবির কবিতায় উঠে এসেছে এই বীর পুরুষদের কথা। ঠিক যেমন কবি ভবানীপ্রসাদ মজুমদার, কবি অপূর্ব দত্ত, কবি শ্যামাপ্রসাদ ঘোষ, কবি ছন্দা চট্টোপাধ্যায়, কবি সুমন বিশ্বাস, আর ওই অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর। কিশলয় বিভাগ শোনাচ্ছে বীর পুরুষের দেশে। বীর পুরুষের দেশে।
এমন সময় হারে রে রে রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে, তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেহারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরথর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, হারে রে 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 রে।
কি ভাবছেন? খোকা কেমন লড়াই করে মাকে রক্ষা করলো, তাই তো? এই যেন এক গল্পের চরিত্র এঁকে দেওয়া কবিতার লাইন। গল্পই বটে, তবে মাকে রক্ষা করার সংকল্প শুধু গল্পে নয়, বাস্তবেও ঘটে। বর্তমান সময় খোকা ঘোড়ায় চড়ে ডাকাতদের সাথে লড়াই না করলেও আধুনিক পৃথিবীতেই মাকে ভালো রাখতে চায় বারংবার। তাই পুরানো গল্পকে মনে করতে চায়, যেন স্মৃতিচারণেই তার পুনরাবৃত্তি ঘটে।
খোকা বলল, সেই ছড়াটা শোনাও না মা আবার, সেই যেটা খুব প্রিয় ছিল তোমার এবং বাবার। মা বলল, তুই তো দেখি জ্ঞানের বটবৃক্ষ রে, কার লেখা কি নাম ছড়াটার বল তো আগে ঠিক করে। ওই যে গো মা, যে ছেলেটা রাঙা ঘোড়ায় চড়ে মাকে নিয়ে ঘুরত বিদেশ দিকে দিগন্তরে। সন্ধেবেলা সূর্যি ঠাকুর যেই বসল পাটে, হঠাৎই সে পৌঁছে যেত জোড়া দিঘির মাঠে। মাগো, তুমি বলতে পারো জায়গাটা ঠিক কোথায়? সত্যি কি মা ভয়ে চলে যায় মরা নদীর সোঁতায়?
আচ্ছা ধরো তুমি যাচ্ছ পালকি চেপে একা, পথ ঘাট সব মনীষীহীন, পাখিরও নেই দেখা, গাছের মাথায় ঘনান্ধকার, দেখা যায় না ভালো। ভাবো হঠাৎ দিঘির পাড়ে দেখতে পেলে আলো, আর তখনই শুনতে পেলে হারে রে রে রে, চোখের সামনে দশ বারোটা ডাকাত এলো তেড়ে। ধরো তুমি সিটিয়ে ভয়ে পালকিরই এক কোণে চুপটি বসে আমার কথা ভাবছো মনে মনে। আমি তখন সেই ছড়াটার বীর পুরুষের মতো তলোয়ারের ঘায়ে ডাকাত মারছি অবিরত। আমার রণমূর্তি দেখে তোমার সে কি কষ্ট, রক্ত লেগে স্কুল ড্রেসটাও এক্কেবারে নষ্ট। ব্যাপারটা কি রোমাঞ্চকর, ভাবা যায় না মোটে। ভাগ্যে যদি এমন সুযোগ একবারটি জোটে, সবাইকে মা দেখিয়ে দেব একশো বছর পরেও রবি ঠাকুর বীর পুরুষ ঠিক আছে তোমার ঘরেও। ওই যা দেখো বলে ফেললাম কোন ছড়া কার লেখা। দোষ কিছু নেই, সবই তো মা তোমার কাছেই শেখা।
কল্পনার জগতেই বিচরণ করে তার মন। আধুনিক পৃথিবীর কংক্রিটের জঙ্গলের থেকে তেপান্তরের মাঠ পেরিয়ে পক্ষীরাজ ঘোড়া তাকে যেন বেশি আকর্ষণ করে। আবারও তার মনে হয় গল্পে বীর পুরুষের মতো সাহসী হয়ে উঠতে।
জানি না কোথায় তেপান্তরের মাঠ, সে মাঠ কেমন দেখিনি কখনো তাও, জানি না সেখানে কাদের রাজ্যপাট। শুনেছি হারাবে মন তুমি যদি যাও, বইতে পড়েছি রাজার কুমারগুলি পেরিয়ে গিয়েছে তেপান্তরের ধুলি। তবে কি ফলে না সে মাঠে ফসল কোনো? চাষি কি সে মাঠে দেয় না কো তার মনও? কেউ কি পেয়েছে সে মাঠের পরিমাপ? দৈর্ঘ্যে প্রস্থে কত মাইল কেউ জানে? সে মাঠে রোদ হলুদ না নীল নীল দেখেছে কেউ কি তাকিয়ে দূরের পানে? সে মাঠে পথিক চলে কি জমির আলে? সেখানে ঘাস কি সবুজ ঘাসের মতো? সেখানে কি হাওয়া বয়ে যায় অবিরত? রাখাল কি সেথা চড়ায় গরুর পালে? সেখানে কি রাত আঁধারের কালো ঢেউ? তারারা কি ঝরে রাতের আকাশ থেকে? চাঁদ কি সেখানে মাঠের আপন কেউ? শিশির কি থাকে আচ্ছায়া ভোর মেখে?
মনের মধ্যে এই সব জিজ্ঞাসা, মনের মধ্যে তেপান্তরের মাঠ, পক্ষীরাজের উড়ে উড়ে যাওয়া আসা, মনের মধ্যে স্বপন পরীর হাট। আমাকে সে মাঠে কেউ পারো নিয়ে যেতে, দেখবো সে মাঠে কতটা রয়েছে ভয়। বীর পুরুষের মতোই সাহসে তেতে তেপান্তরের মাঠকে করব জয়।
মনের মধ্যে ঘুরছে কতই এলোমেলো চিন্তাধারা, ঢাল তলোয়ার হাতে নিয়ে ডাকাত দলের করব সারা, করব লড়াই এগিয়ে চলার, করব আমি জয়, বীর পুরুষ হবই হব, মাগো করব না কো ভয়। বীরপুরুষ হব আমি সাধ জাগলো মনে, অজানা পথ হেঁটেই চলি একান্তে নির্জনে। হাঁটতে হাঁটতে আপন বেশে মাথায় পাগড়ি দিয়ে বীরপুরুষ সেজেছি আমি ঢাল তলোয়ার নিয়ে। হঠাৎ এলাম ছায়ায় ঘেরা মস্ত নদীর বাঁকে। জায়গাটা ভাই কি ভয়ানক, কারা আমায় হাঁকে। আমি তখন পালকি থেকে মাকে ডেকে আনি। মা বললে, ভয় নেই খোকা, দিলে অভয় বাণী। আমিও তো বীর পুরুষ গো, কেনই বা তবে ভয়, করব লড়াই এগিয়ে চলার, করব আমি জয়। এমন সময় ডাকাতরা সব আসে দূরের থেকে, যুদ্ধ হলো আমার সাথে ঘেমে রক্ত মেখে। মা বললে, খোকা আমার মস্ত যোদ্ধা বীর, সব জননীর নিজের খোকা বাঁচুক তুলেই শির। ইচ্ছে আমার পূর্ণ হলো বীর পুরুষ ভাই সেজে, ঢাল তলোয়ার মহানন্দে উঠল দেখি বেজে। আমি হলাম মায়ের খোকা, অজানা পথের রাজা, ভালো মায়ের ভালো খোকার কেউ দেয় কি সাজা। ডাকাতরা সব পালিয়ে গেল অবশেষে ভয়ে, বীর পুরুষের কথা লিখি আমি মায়ের হয়ে।
আজকের বীর পুরুষেরা কল্পনা থেকে বাস্তবে ফিরে আসে, কঠিন বাস্তব, যেখানে মাকে রক্ষা করা তো অনেক দূর, মায়ের জন্য সময় দেওয়াও কঠিন হয়ে যাচ্ছে হাজারটা কাজে। বীর পুরুষের গল্পের পাতায় ধুলো জমছে ক্রমশ।
পাল্টিয়ে যায় ঘড়ির কাঁটা, মায়ের হিসেবের খাতা, বছর ঘোরে পাল্টিয়ে যায় ক্যালেন্ডারের পাতা। এখন কি আর এ কলকাতায় পালকি আছে কারোর? জোড়া দিঘির মাঠ কি এখন কেউ দেখাতে পারো? এখন কি আর ঢাল তরোয়াল ছনছনিয়ে বাজে? খোকাও কি আর ছুতোয় ঘোড়া বীর পুরুষের সাজে? কানে জবার ফুল গুজে আজ কেউ কি আসে তেরে? লম্ফ দিয়ে উঠে গিয়ে কেউ চেঁচায় হারে রে রে? জোড়া দিঘির মাঠে এখন হাই রাইজের সারি, খোকারাজ মাকে ছাড়াই দিচ্ছে বিদেশ পাড়ি। মা বলে যায়, খোকা আমার বড্ড স্বভাব ভুলো, যত্নে মোছে বীর পুরুষের পাতায় জমা ধুলো। মার দুগালে জলের ধারা, চোখের কোনো কালি, রবি ঠাকুর ধন্যি বাবা তোমার চতুরালি। খোকার এখন হাজারটা কাজ, সামনে খ্যাতির চূড়ো, দেখতে দেখতে তার বয়সও একশো হলো পুরো।
পড়ার চাপে কাহিল ওরা, হতে চেয়েছিল বীর পুরুষ। মায়ের কাছে গল্প শোনা, নিজের কল্পনার জগৎ আঁকা, এসব ক্রমশ হারিয়ে যাচ্ছে রোজ। বীরপুরুষের দেশে ওদের আর ফেরা হয় না। আর কেউ বলে না ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। বীরপুরুষ এখন শুধুই রূপকথার গল্প।
বীরপুরুষ আর কোথায় পাবে খুঁজে? বীরত্ব আজ কজন শিশুর আছে? শুনতে কি পাও কোথাও বলছে কেউ, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে? শিশুরা সব কাহিল পড়ার চাপে, পিঠে তাদের বইয়ের বোঝা ঢাউস। ঢাল তলোয়ার হারিয়ে গেছে কবেই, হাতে ওদের এখন ম্যাজিক মাউস। হারিয়ে গেছে ব্যঙ্গমা ব্যঙ্গমী, পক্ষীরাজ আর তেপান্তরের মাঠ। সোনার কাঠি রূপোর কাঠি কই, কোথায় গেল তীরপূর্ণির খাট? কম্পিউটার ইউনিট বা ল্যাপটপ এসব নিয়েই মত্ত ওরা থাকে। স্বপ্ন দেখার সময় কোথায় ওদের? ইঁদুর দৌড়ে জোরসে ছোটার ফাঁকে। মুখের হাসি বুকের বাসি সুখের অকালেতেই নিচ্ছে কারা কেড়ে। কেরিয়ারের ডাকাতগুলো রোজই করছে তারা হাড় রেড়ে রেড়ে।
বীর পুরুষ আর হতে চায় না খোকা, খোকারা সব ব্যস্ত বইয়ের বোকা। কেউ যদি আজ স্বপ্ন দেখতে চায়, বলবে সবাই বোকা, ভীষণ বোকা।
কিন্তু ছোট্ট ছেলেটা তাও আশাবাদী। স্বপ্ন দেখা বা কল্পনার জগতে একবার ঢুঁ মেরে আসার সময় বলতে স্বপ্নটুকুই হাতে। তাই রাতের বেলা সে ঘুমের মধ্যে হারিয়ে যেতে চায় একটিবার। বিদেশ ঘুরে তেপান্তরের মাঠ পেরিয়ে সাত সমুদ্র তেরো নদী পার করে আসতে।
সবাই যখন গভীর ঘুমে, জেগে শুধু কালপুরুষ, পক্ষীরাজের লাগাম ধরে আমি তখন বীর পুরুষ। ঝড়ের বেগে ছুটছে ঘোড়া পেরিয়ে গ্রাম শহর মাঠ, দৈত্য দানব চোর বদমাশ পালায় ছুটে ভয় কাঠ। চলতে চলতে হঠাৎ দেখি তারাপদ বাইছে নাও। অবাক হেসে বলল ডেকে, বন্ধু আমার সঙ্গে নাও। বলি, তুমি পালিয়ে বেড়াও কিসের খোঁজে কিসের টানে? বলল, তাকে যায় না দেখা, ডাক দিয়ে যায় ভেতর পানে। অন্ধকারের আড়াল ঠেলে দাঁড়িয়ে অমল জানলা ধরে। বলল, আমি বাইরে যাব, নেবে তোমার সঙ্গে করে? বলি, তোমার শরীর খারাপ, পথের ধকল সইবে না। বলল, তোমার সঙ্গে আড়ি, কেউ কি আমায় বুঝবে না? হি হি করে হাসছে কে? ও আমাদের ফটিক নাকি? বলছে, আমার মাকে বলো হয়নি ছুটি দিনই ফাঁকি, দাঁড়ায় যেন নদীর ঘাটে সূর্য ডোবার সময় হলে। দেখবে আমি মানুষ হয়ে আসছি ফিরে মায়ের কোলে। ভোরের আলো ফুটছে সবে, ভাবছি এবার ফিরতে হবে। শুনতে পেলাম মিমির গলা, কাবলিওয়ালা আসবে কবে? পেস্তা বাদাম মুরকি মেওয়া কিচ্ছু আমার লাগবে না। খোখির সাথে আগের মতো আর কি গো সে খেলবে না? লাগাম কষে ছোটাই ঘোড়া পেরোয় সাগর পাহাড় বন। কত কিছুই দেখা হলো, ফিরতে তবু চায় না মন।
রাত ফুরোলেই সকাল হবে, দিন ফুরোলে আবার রাত, ঠিক যেন কোনো বাজিকরের তাক লাগানো বাজিমাত। বীরপুরুষের দেশে আমাদের ফিরে যাওয়ার ভীষণ ইচ্ছা, কিন্তু আমাদের কাছে এমন কোনো রাস্তা নেই যে রাস্তা দিয়ে আমরা পৌঁছে যাব সেই দেশে। সন্ধান থাকলে আমাকে বলবেন, আমি সৌম্যদীপ। আমাকেও বলবেন, আমি অর্চিত।
আমাকেও বলবেন, আমি ময়ূখ।
আমাকেও বলবে, আমি রিশান।
আমাকেও বলবেন, আমি ঐক্য।
আমাকেও বলবেন, আমি সৃজন। আমরা সবাই আগামী দিনের বীর পুরুষ।
আগামী দিনের বীর পুরুষ।
আমিও হাত তুলে বলি, আমাকেও বলবেন, আমি তাপস। অনেক ভালোবাসা আমাদের কিশলয়দের জন্য।